না।
জি, টাকাটা লেনদেন করছেন ভাই, ভালো করছেন, কিন্তু আপনাকে আমি যে জন্য ফোন দিচ্ছি ভাই, ওই টাকা লেনদেন করার পরে এখন বর্তমানে যদি আপনার নগদে কোনো টাকা থাকে সেটা তুলতে পারবেন না, আবার কেউ পাঠাইলে সেটাও আর ঢুকবে না, বুঝতে পারছেন?
কেন
এখন এই ক্ষতিটা আমাদের ভুলে হয়ে গেছে যে আপনাকে ফোন দেওয়ার কিছুক্ষণ আগে, বুঝতে পারছেন?
তুলতে পারবো না কেন?
এখন আপনার ওইটা লেনদেন করার পরে বর্তমানে কোনো টাকা পয়সা জমা রাখছিলেন নগদে?
আমার তো যেটা পাঠাই সেটাই ব্যালেন্স আছে।
মানে ওইটা লেনদেন করেন নাই?
না, আমি লেনদেন করি নাই তো, উঠাই নাই আমি।
হ্যাঁ, লেনদেন করেন নাই, লেনদেন করেন না এই জন্যই জানেন ওই টাকাটা এখন আর তুলতে পারবেন না, বা যদি কেউ টাকা পাঠায় সেটাও আর ঢুকবে না, বুঝতে পারছেন? এখন এই ঝামেলাটা আমাদের ভুলে হয়েছে।
কেন, কি হয়েছে ভাই?
এখন এটা কেন হয়েছে বা কী কারণে হয়েছে এটা তো আর ভাই আপনি জানেন না, জানেন? মানে এখন আপনার লোকে ভাই আগে রাগ করেন না, আপনার লোকে টাকাটা পাঠানোর পরে আমাদের খাতায় আপনাদের নাম্বারটা আর অ্যামাউন্টটা হিসাবের খাতায় লেখা ছিল।
না না, আমি তো জানি না।
তাই যে আপনাকে ফোন দিয়েছি, ফোন দেওয়ার 20 মিনিট আগে ভাই আমাদের দোকান থেকে অন্য একটা কাস্টমার অন্য একটা নগদ নাম্বারে টাকা পাঠাইছে ভাই 15,300, বুঝছেন?
হুম। হুম।
এটা আপনাদের নাম্বারে না, অন্য নাম্বারে অন্য কাস্টমার।
হ্যাঁ।
এখন ভাই ওই কাস্টমারটা করছে কি, 15,300 টাকা যখন আমাদের দোকানে ক্যাশ টাকা গুনে দিয়েছে, ওই টাকার ভিতরে উনি কৌশলে 7,000 টাকা জাল টাকা দিয়ে গেছে। দোকানে ভিড়ে বেরিয়েছিল, আমার ছোটো ভাইয়ের ওইটা বুঝতে পারে নাই, আমি দোকানে ছিলাম না। এখন আমি ওই জাল টাকা দেখে ভাই ওরে বলছি যে তুমি ওই নাম্বারে নগদ কোম্পানিতে একটা জাল টাকার অভিযোগ করো আর 999 ঢাকা পুলিশ হেডকোয়ার্টারে একটা জাল টাকার মামলা করো, যাতে নগদ কোম্পানি থেকে ওনাদের লেনদেন বন্ধ করে রাখে, বুঝতে পারছেন?
আচ্ছা। হ্যাঁ।
ওনার টাকাটা ফোনের থেকে বের না করতে পারে, আমাদের টাকাটা আমরা কোম্পানির মাধ্যমে ফেরত পাই।
আচ্ছা।
তবে এখানে ঝামেলাটা হয়েছে কি, ভুল করে ভাই আপনার নাম্বারে অভিযোগটা করে ফেলছে, কেননা যে নাম্বারে অভিযোগ হবে ওইটা ছিল 013 গ্রামীণ নাম্বার লাস্টে 25, বুঝতে পারছেন?
আচ্ছা। হ্যাঁ।
আর আপনারটা তো 017 গ্রামীণ নাম্বার লাস্টে 25, তাই না?
হ্যাঁ।
এখন ভাই লাস্টের নাম্বার এক দেখে ভুল করে আপনার নাম্বারের বিরুদ্ধে অভিযোগটা করে ফেলছে।
হ্যাঁ।
এখন এটা করার কারণে বর্তমানে নগদ কোম্পানির থেকে উনাদের লেনদেন বন্ধ করতে যে আপনাদের অ্যাকাউন্টের লেনদেনটাই বন্ধ করে রাখছে। এখন আপনার নগদে কোনো টাকা থাকলে তুলতে পারবেন না, কেউ পাঠালেও আর ঢুকবে না, বুঝতে পারছেন ভাই? এই ক্ষতিটা ভাই যে কিছুক্ষণ আগে আমাদের ভুলে হয়ে গেছে। আর এই যে 999 একটা জাল টাকার কমপ্লেন করে ফেলছি ভাই, এই যে এইমাত্র আমাদের ভুলে আপনার নাম্বারের বিরুদ্ধে অভিযোগটা হয়ে গেছে, বুঝতে পারছেন? আমি আপনার এই জন্যই ফোন দিছি, কেননা এখানে আপনি তো আর আমাদের কোনো জাল টাকাও দেন নাই বা কোনো ক্ষতিও করেন না। এখানে আপনার ক্ষতি করে তো ভাই আমাদের কোনো লাভ নাই, লাভ আছে বলেন? এখন আমাদের ভুলটা বুঝতে পেরে আমি আবার আপনার সাথে কথা বলার আগে নগদ কোম্পানিতে বলছিলাম যে স্যার আসলে এটা তো আমাদের ভুলে হয়েছে, এনাদের তো আর কোনো দোষ নেই, আপনারা এনাদের অ্যাকাউন্টের থেকে অভিযোগটা তুলে অ্যাকাউন্টটা চালু করে দেন, বুঝতে পারছেন? তা ওনারা আমাদের বলছিল যে আসলে ভাই এভাবে তো আর অভিযোগটা তোলা সম্ভব না, আপনি এই পুরো বিষয়টাই গ্রাহকের জানান আর ভুলটা করার জন্য ওনাদের কাছে ক্ষমা চান, ঠিক আছে?
জি।
আর অফিসের থেকে আপনাদের সাথে কথা বলে আপনাদের অ্যাকাউন্ট চালু করে দেওয়ার কথা ছিল।
জি।
তবে আপনার কি অফিসের থেকে এই বিষয়ে কোনো স্যার বা ম্যাডাম ফোন দিয়েছিল? আমি ফোন দেওয়ার আগে
না না, কেউ ফোন দেয় নাই। আমি কি ফোন দিব ওই নগদের অফিসে?
ফোন দেয়নি ভাই, তাহলে আমি অফিসে আবারও বলে দিচ্ছি, ঠিক আছে?
অফিসে আমি আবারও বলে দিচ্ছি, অফিসের থেকে আপনার ফোন দিবেন, ঠিক আছে ভাই? ফোন দিলে আপনি বলবেন যে ওই দোকানদার ভাই দোকান থেকে আমাদের লেনদেন হয়েছিল, এখন এই টাকাটা আমরা এখনও লেনদেন করিনি, আমাদের 20,000 টাকায় আমাদের অ্যাকাউন্টে রয়েছে, আপনারা আমাদের অ্যাকাউন্টের থেকে অভিযোগটা তুলে অ্যাকাউন্টটা চালু করে দেন, ঠিক আছে?
জি।
তা ওনারা যেভাবে বলে কথা বলেন, এখনই চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর আমাদের জানাই দেন ভাই, কিছু মনে করেন না ভাই, ঠিক আছে?
আমাকে ফোন দিবে ওই অফিস থেকে?
হ্যাঁ, আপনাকে ফোন দিবেন, আপনাকে ফোন দিবেন।
না আমি ফোন দিব?
আমি আপনার না না, আমি আপনার সাথে কথা বলার আগে বলে দিছি, ঠিক আছে? আমি আপনার সাথে কথা বলার আগে অফিসে বলছিলাম, অফিস থেকে আপনারা ফোন দিবেন, আমি আপনার নাম্বারটা অফিসে দিয়ে বলে দিছিলাম।
আমি কি ওই নগদের অফিসে ফোন দিব?
এখন অফিস থেকে যেহেতু আপনার ফোন দিইনি, আমি প্রয়োজনে আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? আপনি ফোনটা ফ্রি রাখেন।
এবার ঠিক আছে, আপনি কাটেন, আমি দেখি এখন ফোন দিয়া তাহলে কি কয়।
বুঝি না ভাই।
বলছি তাহলে ঠিক আছে, আমি ফোন দেই, যেহেতু ফোন দেয় না আপনি কাটেন, আমি ওই অফিসে ফোন দিয়ে জিগাইয়া গেছে আমার অ্যাকাউন্ট কি হয়েছে।
আচ্ছা ভাই, আপনি অ্যাকাউন্টটা চালু করে নিন, আর অবশ্যই যদি এর ভিতর আপনার যদি ফোন না দেয় আপনি নিজেই ফোন দেন, ঠিক আছে? আর অবশ্যই যে আপনার যে 999-এ যে অভিযোগটা করা হয়েছে না জাল টাকার, আপনার যদি কোনো প্রশাসনের লোক ফোন দেয় 999 থেকে, আপনি বলেন যে আসলে এখানে আমরা তো আর জাল টাকা লেনদেন করি নাই, এটা দোকানদারের অন্য কেউ দিয়ে গেছে, উনি ভুলবশত আর কি আমাদের এটাতে অভিযোগটা করছে, আপনারা আমাদের এই মামলাটা তুলে দেন, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি তো 999-এও বলে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
এখন ওনারা দেখেন ফোন দেয় কিনা, না হলে আপনি নিজে একটু ফোন দিয়ে কথা বলে এটা সমাধান করে আমাকে একটু দ্রুত করে জানান, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখানে ভাই এই যে আপনার বিষয়টা তো এখানে
আমার মোবাইলে তো ব্যালেন্স নাই, আমি ফোন দেবো কেমনে?
বুঝি না ভাই।
আমার মোবাইলে তো ব্যালেন্স নাই, আমি এখন ফোন দেবো কেমনে? তার তো টাকা ঢুকাইতে হবে, টাকা ঢুকিয়ে ফোন দিতে হবে, জানেন।
আচ্ছা ভাই, আমি অফিসে এবং 999 আমি দুই জায়গায় বলছিলাম, দেখেন ফোন দেয় কিনা, কেননা ওনাদের তো ফোন দেওয়ার কথা ছিল, না হলে আপনি ব্যালেন্স ভরে ফোন দেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
কি একটা জ্বালা করলেন, এখন আমি টাকা উঠাবো কেমনে?
মানে আমি তো বলে দিছি রে ভাই, এখন অফিসের থেকে আপনার ফোন দিবেন, এখন আমি তো পারতাম আপনার এই বিষয়টা না জানাতে পারতাম না।
তা আপনি ছোট ভাইরে বয়সেন কে? আপনি ছোট ভাইরে কে বয়সেন যে নাম্বার না চেক করিয়া উল্টা পাল্টা খালি রিপোর্ট দিয়েছে?
মানে ভাই এখানে ভাই আসলে ভুল তো আর ইচ্ছা করে কেউ তো আর কারো ক্ষতি করার ইচ্ছা করে না।
না ইচ্ছে করে কয় না, আমার এখন লেনদেন দরকার, আমার টাকা উঠান দরকার।
এখন আপনি কি আমার আপনার সাথে কি কোনো শত্রুতা আছে বলেন? মানে আপনার সাথে কি আমার কোনো
আমি কালকে টাকা আসছে, আমি আজকে উঠাইয়া আমার কাজে লাগাবো। এখন যদি আপনি অ্যাকাউন্ট বন্ধ করে দেন তাহলে আমি টাকা উঠাবো কেমনে?
ভাই এখানে আপনার সাথে তো আর আমার কোনো শত্রুতা নেই যে অবশ্যই আপনারে আমি অযথায়
তো সত্যতা না হইলে এরকম কামটা কেন করলেন?
মানে এখানে ভাই আমি যদি জানতাম যে অভিযোগটা হবে না তাহলে তো আর আমি অভিযোগ করতাম না, করতাম বলেন? আপনার সাথে কথা বলার আগে আমি জানাইছি, ঠিক আছে?
তা আপনারা আগে চেক দিয়ে তারপরে টাকা পাঠাইবেন না, চেক দিয়ে টাকা রাখবেন না।
দেখেন ফোন দেয়।
7,000 টাকা জাল দিলে সেই 7,000 টাকা মানুষ তো গোনার মধ্যেও হাতে বাজে যে এটা জাল, এতগুলো টাকা জাল দিলে।
মানে ভাই এখানে আমি বলি, আমার কথা শুনুন, এখন আপনারা এখানে অ্যাকাউন্ট বা টাকা পয়সাটা কিন্তু বিষয় না, বুঝতে পারছেন? এই যে আপনার নাম্বারটা দিয়ে যে আমরা যে ত্রিপল
কারণ আপনার তো 7,000 টাকা লস হয়ে গেছে।
মানে ভাই এখানে
আপনি তো আমাদের যে 7,000 টাকা পাইতেছেন না, কিন্তু আপনি তো 7,000 টাকা লস না কন
ভাই এখানে আপনি তো আপনার টাকা নিয়ে বা ই নিয়ে আসেন না, এই যে আপনার এই যে নাম্বারটার যে আপনার 999 দিয়ে,
না, এটাই তো কইলাম যে আপনার মাঝখান দিয়ে 7,000 টাকা লস হয়ে গেল না,
মানে ভাই এখানে আমি আসি হলো আপনার এই যে নাম্বার, মানে আমি কিন্তু ভাই এখানে আপনার এই অ্যাকাউন্ট বা টাকা পয়সার টেনশন করতেছি না, বুঝতে পারছেন? আপনার 20,000 টাকা নষ্ট হয়ে গেলে পরে আমি দিয়ে দিলে যদি আপনার যদি ক্ষতিপূরণ হিসেবে দিয়ে দিই, তাহলে যদি কোনো ঝামেলা না হয়, এই বিষয়টা নিয়ে কোনো ঝামেলা হলে আমাদের এখানে ফোন দিতে পারবেন না বা আসতে পারবেন না। কেননা যে আমার তো 7,000 গেছে, আমি ওইটা নিয়ে দুঃখ পাচ্ছি না ভাই।
আপনারও তো 7,000 টাকা গেছে, আমার নাইলে 20,000 টাকা
এখন এই সমস্যার জন্য যে আপনার যে লোক বিদেশে থেকে টাকা পাঠাইছিল ওনাকে যে বাংলাদেশে ফেরতও পাঠাই দিতে পারে বলেন, কেননা ওই এজেন্সিতেও যে জাল টাকার মামলাটা হয়েছে এখান থেকে,
না। ওনার আপনার আমি তো আর আপনার জাল টাকা দেই নাই, দিছি। তাই বিদেশে যে আছে হ্যাঁ পাঠাইবে কি লেগে?
মানে আপনারা তো দেন নাই রে ভাই এখন, মানে আপনারা তো দেন না, এটা তো আপনারা দেন নাই ঠিক আছে, কিন্তু ভাই এখানে কিন্তু হয়ে গেছে, ভুল তো আর কেউ ইচ্ছা করে করে না, বলেন, বুঝতে পারছেন?
তো ভুল আপনি করছেন, হের লেগে খেসারত বিদেশ থেকে লোক পাঠাই দেবে কিসের জন্য?
না না ভাই, এখানে ওই এজেন্সিতেও জাল টাকার মামলাটা হয়েছে, বুঝতে পারছেন?
তাহলে আমি উল্টা মামলা করবো যে আমরা জাল টাকা দেই নাই কেন আপনারা আমাকে বিদেশ থেকে লোক নিয়ে আসেন?
এখন মানে ভাই আমি বলে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে?
কারণ বিদেশ থেকে যদি চললে এটা আমরা খামু কি?
আমি আবারও বলে দিচ্ছি ভাই, আমি আবারও বলে দিচ্ছি, আপনার ফোন দিবেন না, ঠিক আছে?
মগ ওই একজন লোকই আছে ইনকাম করার, হে যদি টাকা না পাঠায় এবার তো আমরা না খাইব।
ঠিক আছে ভাই। না ভাই, এখন দেখা যাচ্ছে যে এজেন্সির থেকে আপনার লোকটা টাকা পাঠাইছিল না, ওই এজেন্সিতেও তো একটা জাল টাকার মামলা হয়েছে। এখন এই মামলার জন্য তো আপনার লোকেরও পাঠাই দিতে পারে, পারে না? কেননা বিদেশে তো আর এসব ঝামেলা কোনো লোক।
যে এটাই তো কইছে, এই লোক যদি পাঠাইতে তাহলে আমরা খামু কি? আমরা তো না খাইব না। তাহলে তো ভুল তো আপনারা করছেন, ভুল আপনারা করে এই যে লোক পাঠাই দিলে আমরা তো না খাইব।
ভাই আমি ভুল করছি, আমি কিন্তু আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাই।
একটা সংসার ধ্বংস করতেছেন আপনারা,
এখন আমি কিন্তু পারতাম আপনার বিষয়টা না জানাতে পারতাম না, বলেন?
পারতেন না, কিন্তু এই যে ভুল তো আপনারা করছেন, অবশ্যই তো জানাইবেন, জানাইবেন না?
হ্যাঁ ভুল আমি করছি বিধায় কিন্তু ভাই আমি সংশোধনের জন্য আপনার ফোন দিছি, প্লাস আমি 999 ওই স্যারদের মনে হয় মিনিমাম 14 বার মনে হয় আমার এজেন্ট থেকে রিকোয়েস্ট করছে, স্যার আসলে উনরা তো জাল টাকা দেয় নাই।
তা আবার ভয় দেখেন কেন বিদেশ থেকে পাঠাই দেবে?
মানে ভাই এখানে এখন আপনার মিথ্যা মামলায় অনেকে জেল খাটেন, এখন আপনার বাসার উপর তো এই জাল টাকার অভিযোগে প্রশাসনের লোক যেতে পারে, পারে না?
ভাই এইটা কেমনে সমাধান করা যায় ভাই করেন, যদি টাকা পয়সা লাগে করেন, আমি সমাধান করতেছি ভাই।
ভাই আমি বলে দিচ্ছি ভাই, আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আপনি আমার এই নাম্বারে ফোন দিন, ঠিক আছে ভাই?
এই কাম করেন না ভাই।
আমি বলে দিচ্ছি, আপনি ফোনটা ফ্রি রাখেন, ওনরা ফোন দিবেন না, ঠিক আছে? বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই, এই যে ভাই ঝামেলাটা ভাই সমাধান করেন ভাই, এই ঝামেলা সমাধান না করলে।
ঠিক আছে ভাই। আর অবশ্যই জি ভাই সমাধান আমি তো ভাই বলে দিছি, যদি আপনার ফোন দেয় বা অবশ্যই কোনো ঝামেলা হয় না কি হয় কি না হয় আপনি আমারে জানান, আমি বলে দিছি না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ভাই। আর একটা কমপ্লেন নাম্বার লিখে রাখেন, ওই একটা কমপ্লেন নাম্বার লেখেন 1199 হলো কমপ্লেন নাম্বার, এটা শুনতে পারে প্রশাসনের লোক বা আপনার যদি অফিসের লোক ফোন দেয়, শুনলে বলেন যে কমপ্লেন নাম্বার হলো 1199 জানাইছে, ঠিক আছে দোকানদার।
1199।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি বলে দিচ্ছি। জি আসসালামু আলাইকুম।
টু নগদ, নগদ থেকে তাহিদ কথা শুনতে পাচ্ছেন?
জি বলেন।
সাব্বির হোসেন স্যার, আপনি নিজে কথা বলছেন?
জি
স্যার, আপনাকে কী কারণে কল করা হয়েছে এ বিষয়ে কোনো দোকানদার এজেন্ট স্যার আপনাকে অবগত করছে স্যার? অবশ্যই জানাইছি স্যার।
হ্যাঁ, এক এজেন্ট ফোন দিয়েছিল, ফোন দিয়ে বললো যে আমার নগদ নাম্বারে নাকি এই কমপ্লেন দিছে, 999-এ ফোন দিয়ে নাকি এই
জি জি স্যার, এখানে স্যার আপনার দেখেন স্যার অ্যাকাউন্ট স্যার এখানে স্যার বন্ধ রাখা হয়েছে, বুঝতে পারছেন
কি ঝামেলা হয়েছে, আরে জাল টাকা দিছে না কি করছে আমি কিছু বলতে পারি না। আমার নগদে টাকা আছে না, আমি টাকা উঠাবো কেমন, এই হলো কথা।
স্যার? এখানে স্যার টাকাটা স্যার এখানে বড় প্রয়োজন না স্যার, এখানে আপনার কেসটা বড় প্রয়োজন, বুঝতে পারছেন স্যার? দেখেন যে স্যার এখানে মনে করি আপনার সামথিং না টাকা নষ্ট হলে আপনার স্যার সমাধান হয়ে যাবে নাকি? কিন্তু স্যার এখানে স্যার আপনার যে আইডি কার্ডের বিরুদ্ধে স্যার মামলা হয়েছে স্যার, এখন যে আপনি স্যার এই কেসটা না তোলেন স্যার আপনার কোন স্যার আইনের লোক অবশ্যই হয়রানি করবে স্যার, করবে না
আমি কেমনে কমু কয়, এই দোকানদার আমার ফোন দিয়ে কি কইলো, আমার আমি কার দ্বারা যাবো আমি কোন তো?
স্যার? এখানে আপনার এই কেসটা স্যার সমাধান করার জন্য আপনাকে স্যার কল দেওয়া হয়েছে স্যার, বুঝতে পারছেন?
জি ভাই একটু সমাধান করে দেন ভাই, আমি ভাইয়া বুঝি না কিছু, খালি টাকায় আমি দোকানে নিয়ে মোবাইলটা দিয়ে টাকা বাইরে দিয়ে আমার দেয়, এখন কি কমপ্লেন হয়েছে আমি কিছু বলতেছি না।
এখন স্যার আপনি স্যার দুইটা তথ্য দিবেন স্যার প্লিজ। জি স্যার আমি বলি স্যার শোনেন স্যার, আপনার অ্যাকাউন্টটি স্যার চালু হবে স্যার, কেস তোলা হবে স্যার, সমস্যা নাই, বুঝছেন? এখন স্যার আপনার অ্যাকাউন্ট থেকে আপনি সর্বশেষ sir cash out, send money, flexi কোনটা করছিলেন সর্বশেষ
জি সেন্ড মানি করছিলাম
স্যার? কয় টাকা সেন্ড মানি করছিলেন স্যার প্লিজ?
1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
স্যার আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স সর্বশেষ স্যার কত টাকা কত পয়সা স্যার জানা আছে আপনার?
এত মনে নাই কয়টা কি আছে।
স্যার এখানে অবশ্যই স্যার একটু বললে আপনার জন্য ভালো হবে।
19,000 টাকা থাকার কথা, কিন্তু এরপর কয়টা আছে করতেন
বুঝি নাই?
তো 20,000 টাকা আনলে 1000 টাকা সেন্ড মানি করছি, এখন তো 19,000 থাকার কথা থাকে।
মানে 20,000 টাকা থেকে, মানে 20,000 টাকা
আমি কি এখন ঢুকিয়ে দেখতে পারবো?
স্যার এখানে আপনার অ্যাকাউন্টে স্যার লেনদেন স্যার বন্ধ রাখা হয়েছে স্যার। এখন আপনি স্যার আপনার ফোনে লাউড স্পিকার দিবেন, ঠিক আছে?
জি
লাউড স্পিকার দিয়ে স্যার আপনি যে 1000 টাকা স্যার সেন্ড মানি করছেন না স্যার, ওই মেসেজটা স্যার দেখুন, মেসেজটা দেখেন, মেসেজ।
জি আচ্ছা দেখতে আছি।
জি আপনি ফোনে লাউড স্পিকার দিয়ে আপনার ইনবক্সে যান,
আমি নগদে অ্যাপে ঢুকিয়ে দেখতে পারবো না?
মানে আপনি ইনবক্সে যান যেখানে মেসেজ থাকে, আপনি মেসেজ চেক করেন, মেসেজ। জি আপনি যে 1000 টাকা স্যার সেন্ড মানি করছেন না, ওইটার মেসেজ দেখেন। জি স্যার,
কত দিয়ে যেন মেসেজ যায় সেন্ড মানি করলে?
মেসেজ স্যার মেসেজ দেখতে পারেন না? মেসেজ যেখানে মেসেজ থাকে,
মেসেজ আইছে তো, কিন্তু কোন নাম্বার দিয়ে মেসেজ যায়?
মানে এখানে দেখেন যে আপনার যে নগদ অফিস থেকে মেসেজ দেওয়া হয়েছে আপনার কেসটা ভেরিফাই করার জন্য, আপনি আমাদের কোম্পানি থেকে কোনো মেসেজ পাননি স্যার?
না, আমি তো কোনো মেসেজ পাই নাই।
নগদ থেকে এইমাত্র
আমি কালকে 1000 টাকা লেনদেন করছি, এই মেসেজ আছে।
স্যার, এখন দেখেন, এখন আমাদের নগদ অফিস থেকে
এখন তো কোনো মেসেজ আয় নাই।
কোনো মেসেজ পান নাই?
না, কোনো মেসেজ আয় নাই।
আপনি স্যার ইনবক্সে গিয়েছেন যেখানে মেসেজ থাকে?
হ্যাঁ, এই যে 1000 টাকা করছি।
স্যার পাইছেন মেসেজ এখন?
হ্যাঁ, একটা মেসেজ আইছে।
জি স্যার বলেন, দেখেন থোড়া সংখ্যা আছে আপনার কমপ্লেন স্যার তোলার জন্য, বলুন। জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমি একটু জিগেই দেখে লই, এই যে আমার ছেলেদের একটু জিগেই দেখে পরে আমি আপনার জানাইতে।
স্যার অ্যাকাউন্টটি স্যার এখান থেকে স্যার বন্ধ রেখে দেওয়া হবে স্যার, আপনি আর কখনো স্যার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন না স্যার, বুঝতে পারছেন?
বুঝছি, আমার পোলা আসুক, আসার পরে আমি আপনার একটু ফোন দিতে আছি একটু পর।
এখানে স্যার আপনি যে
টাকা ঢুকাই।
কী করার পরে স্যার?
আমার ছেলে আসুক, ছেলের কাছে কথা বললে এই
স্যার আপনাকে স্যার আমি বলি স্যার, এখানে আপনাকে স্যার কোম্পানি পরবর্তী স্যার আর কল দিবে না স্যার।
আমি আর বলতে আছি না কিছু।
আপনি দেখেন যে স্যার মেসেজটি পেয়েছেন স্যার, আপনি কোম্পানি থেকে পেয়েছেন?
আমি আমি এই নাম্বার থেকে আপনার ফোন দিতে আছি, খারাপ।
আমি স্যার কোনটা বলছি আপনি কি বোঝেন আমার কথা? আপনি যে মেসেজটি পেয়েছেন আপনি কি নগদ থেকে পেয়েছেন স্যার?
আমার তো
আপনি কি আমার কথা বুঝতে পারছেন স্যার? আপনি যে মেসেজটি পেয়েছেন আমাদের নগদ অফিস থেকে পেয়েছেন?
এখন তো কোনো নাম্বার টাম্বার কিচ্ছু নাই।
দেখেন স্যার সংখ্যা আছে ভিতরে স্যার, ওই মেসেজটা ওপেন করেন, ওকে করেন। আমাদের অফিস থেকে যে মেসেজটা পেয়েছেন না,
ধর আমার পোলা আইলো, আমার পোলা আইলে একটু দেখতে।
*167#।
ইমরুল কায়েস, ইমরুল কায়েসের লোক যাচ্ছে,
*7# হ্যাঁ
হুম
দিয়েছি,
লোক যাচ্ছে, একটু ওয়েট করেন, লোক যাচ্ছে।
দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
স্যার? এখন 7 দিয়ে সেন্ড করেন, 7
8টা না, আপনি ওকে 9টার সময় দিয়েছেন। হ্যাঁ,
স্যার,
হ্যাঁ, carry information to open Nagad account please
9টার সময় দিয়েছেন, লোক একটু ওয়েট করেন, লোক একটু busy আছে, যার কারণে দেরি হচ্ছে, একটু ওয়েট করেন,
7 দিয়ে সেন্ড করেন, 7।
download Nagad apps. সেভেনই তো দিলাম রে ভাই।
হ্যাঁ এখন কি লেখাচ্ছে?
To open Nagad account please download Nagad apps on your smartphone and visit Nagad unlock print and NID card. হে আল্লাহ, কী হয়েছে নগদের? আমার
*167# দিয়ে কল দেওয়ার পরে আপনার অপশন আসছিল না নগদের?
না না, আমার ওটা তো আসে নাই,
আপনি আবার কেটে দিয়ে কল দেন,
কেরিয়ার ইনফরমেশন আসছে। এখন নগদ অ্যাপস আবার ওপেন করতে বলতেছে, ব্যাপার কি?
আপনি কেটে দিয়ে আবার কল দেন। আপনি আসতে যাবেন না তো স্যার, আপনি ম্যানুয়ালি ভাবে।
আরে ভাই ম্যানুয়ালভাবেই তো দিছি রে ভাই।
ও আপনি আবার উঠান *167#।
এ এত ওই মোরা অফিসে যাবো না, নগদের অফিস যাবো না, বাজারে ওই বেটা নগদ লইয়ে বয় না, সেই অফিসে ঠিক করে আনমান থোক।
হ্যালো
আচ্ছা ঠিক আছে, থাক ভাই, আমি অফিসে যাচ্ছি, আমি অফিসে যাচ্ছি।
স্যার, আপনি এখন এটা করা লাগবে না স্যার, আপনি করেন এখানে *167* উঠান।
আরে ভাই আমার এখানে দেখাইতেছে আবার নতুন করে ওই অ্যাপস ইনস্টল করতে বলতেছে।
ওটা কেটে দেন স্যার, ওটা কেটে দেন, কেটে দেন।
কেটে কেটে দিছি ভাই, কেটে দিছি, কেটে দেওয়ার পর আবার দিছি।
জি, উঠান *167*
*167*
2*।
2*
এখন অভিযোগ নাম্বারটা উঠান 018
018
24
24
11
11
83
83
71
71
স্টার।
স্টার
এখন উঠান 1
1
4 8।
4টা 8
হ্যাঁ,
4টা 8
স্টার।
স্টার
আবার দেন 2 স্টার।
2 স্টার।
জি, দিচ্ছেন?
হ্যাঁ দিছি।
তারপর আবার পিন নাম্বার উঠায় হ্যাশ দেন।
পিন নাম্বার উঠাবো?
হ্যাঁ, জি জি
আচ্ছা দাঁড়ান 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 একটু কাট লিজিয়ে।
জি, দিয়েছেন?
আবার ফোন দেবে নেবো, দেখলে কি এটা শেখ ইমরান,
না এটা আরেকটা, দাঁড়া একটু দেখতেছি, নাম নেই তো আলাদা কোনো।
শেখ ইমরান।
না এটা না, এটা আরেকটা ফোন দিয়েছি আমার নিজের পার্সোনাল।
751 নাম্বার নাই। আর এতে হোয়াটসঅ্যাপ খোলা থাকে নাই।
ওই যে হোয়াটসঅ্যাপ খোলা তো, সব খোলা।
আল্লাহর বলার কি প্রতারকের প্রতারক, বোঝে না এখানে।
সজীব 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 এই যাইছে
হ্যাঁ, এই যে ফোন this, যে কল কেটে গেছে, টাকা নাই আপনার।
নগদ চোর
নগদ চোর, ওই টুরু কলার, এই যে নগদ চোর।
ভাই, ট্রু কলার নগদ চোর। হ্যালো,
আপনি কি অ্যাকাউন্টটা চালু করবেন না প্লিজ?
না না আমি দিছি তো ভাই, আমার এখানে আসছে ইনকারেক্ট ইনফরমেশন।
আপনি পিন ভুল দিচ্ছেন,
না না পিন দিয়েছি, আমার যে পিন ছিল সেই পিনই দিছি। হ্যাঁ ওই পিন দিয়ে দিলাম, এখন দেখছে ইনকারেক্ট ইনফরমেশন দিছে। ওকে
আপনি ভুল করে উঠাচ্ছেন, আপনি আবার উঠান স্টার।
আচ্ছা ভাই, আপনার নামটা কি সেটা তো বললেন না।
আরিয়ান শুভ।
আরিয়ান শুভ।
জি,
আপনি কি হেড অফিসে বসেন?
জি
মানে আপনি কি নগদের হেড অফিসে বসেন?
অবশ্যই স্যার।
আচ্ছা, নগদের হেড অফিস কোথায়?
Dhaka Mohakhali sir, Paragon House, Paragon Centre.
Paragon Centre? ভাই ঠিক আছে, প্যারাগন সেন্টারে নগদ হেড অফিস।
জি
আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
স্যার, এখানে আপনার নগদ অ্যাকাউন্টটি নগদ কোম্পানি ছাড়া বন্ধ করতে পারবে? ক্ষমতা আছে কারোর?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার নগদ অ্যাকাউন্টটি নগদ কোম্পানি ছাড়া কেউ বন্ধ করতে পারবে?
না না, সেটা তো পারবে না। আমি তো চিন্তা করতেছি যে বাজারে যাই, গঞ্জের বাজারে যাই, তাহলে ওইখান থেকে ঠিক করে নিই। আপনি ফোনে যেহেতু পারতেছি না।
স্যার কোনো দোকানদার এজেন্টের ক্ষমতা নাই স্যার আপনার অ্যাকাউন্টটি চালু করার, বুঝতে পারছেন স্যার? কারণ কি যে দোকানদার এজেন্ট কমপ্লেন স্যার দিয়েছে না, আপনি বলুন উনি তো চালু।
আচ্ছা ওই যে আচ্ছা ভাই, একটা একটা কাজ করেন, ওই যে কোনো দোকানদারের ক্ষমতা নাই নগদ অ্যাকাউন্ট চালু করা, এটা ইংলিশে বলেন।
জি জি জি
আপনি কোনো দোকানদারের ক্ষমতা নাই নগদ অ্যাকাউন্ট চালু করা, এটা একটু ইংলিশে বলেন।
ইংলিশে বলবো, কারণ
হ্যাঁ হ্যাঁ, প্লিজ। আমি একটু কনফার্ম হবো যে আপনি আসলে নগদ থেকে ফোন দিয়েছেন।
মানে আপনি কি আমার ইংলিশ শেখাইতে চাচ্ছেন?
না না, আমি শিখাতে চাচ্ছি না, যেহেতু আপনি নগদ থেকে ফোন দিয়েছেন অবভিয়াসলি আপনি পারবেন।
কিন্তু আপনার কথা তো নগদ কোম্পানি চলবে না, চলবে?
না না না, আমার কথায় চলবে না, কিন্তু আমি তো কনফার্ম হবো। আমি আপনাকে এত ইনফরমেশন দিচ্ছি, সেটা ব্যাপারটা অন্যরকম না।
এখানে আপনি আমার গ্রাহক, আমি আপনাকে প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন, বোঝেন নাই?
ভাই গেরা হোক কি গেরা হোক, আমি আপনার গ্রাহক।
আপনি ইচ্ছা হইলে কেস চলবেন, না হইলে চলবেন না।
না না, আমি আপনার গ্রাহক, গেরা হোক কি? আপনার তো ল্যাঙ্গুয়েজে ভুল আছে।
হ্যাঁ, আপনার ভাইকে বলেন, আপনার ভাইকে বলেন যে, আপনার ভাইকে বলেন যে তোর তুলতে দেবেন বিবাদটা।
জি। হ্যাঁ ভাই।
আমার কথা আমাদের উপরস্থ এমডি স্যার ভয়েস রেকর্ডিং করতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ স্যার, মূল্যবান স্যার মতামত দেওয়ার জন্য। স্যার এখন দেখেন স্যার, আপনার এখানে নগদ অ্যাপস একটু প্রবেশ করে দেখবেন যে আপনার নগদ অ্যাকাউন্ট কি বন্ধ না চালু।
ও আচ্ছা, ঠিক আছে। আমি কি
আপনি অ্যাপসে যাবেন স্যার, আমি লাইনে আছি, অ্যাপসে যান।
অ্যাপসে যাবো, অ্যাপসে যেয়ে দেখবো আর কি তো।
জি জি রাইট, আমি লাইনে আছি স্যার।
ঠিক আছে ঠিক আছে, একটু।
জি স্যার, অ্যাপসে প্রবেশ করছেন?
না, এটা তো ঢুকতে পারতেছি না তো, বন্ধ আছে তো।
স্যার অ্যাকাউন্টটি স্যার বন্ধ আছে স্যার। এখানে একটা দোকানদার এজেন্ট আপনাদের নাম্বারে অভিযোগ করার কারণে আপনাদের অ্যাকাউন্ট স্যার বন্ধ রাখা হয়েছে স্যার।
জি।
এখন অ্যাকাউন্টটি স্যার চালু করার জন্য কল করা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি।
আপনার কথাগুলো বুঝতেছে না, এই জন্য এখানে বলছিল আপনার ছেলে আসুক তারপর কথা বলবে স্যার।
জি।
আপনি ভালো এখন তারপর অ্যাকাউন্টটি চালু করার জন্য আমাদের নগদ কোম্পানি থেকে স্যার একটা মেসেজ দেওয়া হয়েছে স্যার, আপনি মেসেজটি ফলো করছেন?
আচ্ছা আচ্ছা। কোম্পানি থেকে না কোনো মেসেজ আসেনি আমার কাছে।
আপনি স্যার একটু লাউড স্পিকারটা অন করে ইনবক্স অ্যাকাউন্ট
তো লাউড স্পিকার বন্ধ করলে আমি অ্যাকাউন্ট দেখবো কেমনে?
মানে আপনার ইনবক্সে যান, মেসেজ থাকে স্যার, লাউড স্পিকার অন করেন, অন করে ইনবক্সে যান।
তাই ইনবক্সে, মেসেজে ইনবক্সে?
জি রাইট রাইট।
হ্যাঁ,
দেখেন যে আমাদের কোম্পানি থেকে একটা মেসেজ দেওয়া হচ্ছে আপনার অ্যাকাউন্টটা চালু করার জন্য, কোনো মেসেজ পাচ্ছেন আপনি নগদ থেকে?
না নগদ থেকে কোনো মেসেজ আসেনি তো।
আপনি নগদ থেকে কোনো মেসেজ পান নাই?
না, নগদ থেকে কোনো মেসেজ আসেনি তো।
আপনি নগদের সর্বশেষ মেসেজ দেখাতে পারেন।
নগদে সর্বশেষ মেসেজ আসলে 1000 টাকা ব্যালেন্স করছিলাম ওইটা।
ওটার পর আর কোনো মেসেজ পাননি আপনি?
না, আমার কাছে কোনো মেসেজ আসে নাই।
স্যার তাহলে আপনার কষ্ট করে স্যার একটু ফোন থেকে কিছু অপ্রয়োজন মেসেজ স্যার ডিলিট করে দিবেন, অপ্রয়োজন যেগুলো কাজে লাগে না আপনার।
ও, অপ্রয়োজনীয় মেসেজগুলো
অতিরিক্ত মেসেজ হচ্ছে তো স্যার, এই জন্য আপনার মেসেজ যাচ্ছে না
আমার তো ফুল হয়নি তো এখনো, মেসেজ ফুল হয়নি তো, তাহলে আসবে না কেন?
স্যার। তারপর স্যার একটু অতিরিক্ত স্যার থাকলে স্যার যাইতে লেট হয় স্যার, একটু কষ্ট করে স্যার ডিলিট করে দিবেন অপ্রয়োজন যেগুলো আপনার কাজে লাগবে না সেগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু একটু সময় দিন।
জি স্যার, লাইনে আছি আমি স্যার।
জি।
এ মনু কি কয়?
এতে নগদ বন্ধ করছো কে? হ্যাঁ? নগদ ব্যাটারে ফোন দিচ্ছে, ব্যাটারে বন্ধ করছো, আর মেসেজ হয় না কি?
এ বেটা ফোন দিয়ে, বেটা ফোন দিয়ে কইতেছে আমার নামে নাকি মামলা হয়েছে।
কি আর সারাদিন তুমি না কি এর মামলা হয়েছে? এই বন্ধ হয়েছে, বন্ধ ঠিক করতেছে, দাঁড়াও। হ্যালো, কত কই কত কবা না, মাঝখান দিয়ে হান্দা বানা, হান্দা বানা, মাঝখান দিয়ে কইছি মুই।
হ্যাঁ কইতেছে 999-এ বলে মামলা টামলা করছে, বিদেশ দিয়ে টাকা আইছে 20,000, হে বলে হে উড়ে দেবে না।
ও দ দ দ ইয়ে লাস্টে তো 1000 টাকা ব্যালেন্স।
ওই যে বড় পোলায় যে 20,000 টাকা পাঠাইছে, হিয়া কয় যে হ্যাঁ বলে উড়ে পারবে না টাকা।
না সব উড়াম তুই কে এটা নেবে কে? নগদ না বলদ নাস নি?
হ্যালো,
জি হ্যালো,
জি শুনতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মেসেজ ডিলিট করেছি তো ভাইয়া।
স্যার? এখন কোনো মেসেজ আসছে না এখন নগদ থেকে?
না, নগদ থেকে লাস্ট কোনো মেসেজ আসেনি, লাস্ট আসছে গতকালকে রাত্রে মেসেজ, এটাই।
এরপর পান নাই
না না একটু,
স্যার? দেখেন তো আপনি আমাদের নগদ অফিস থেকে কোনো মেসেজ পান নাই? আপনার অ্যাকাউন্টটা বন্ধ রাখা হয়েছে এরকম কোনো মেসেজ পাইছেন?
না না, এরকম কোনো মেসেজ তো পাইনি নগদ থেকে।
অবশ্যই একটু আবার স্যার একটু কষ্ট করে, মানে যেগুলো অপ্রয়োজন মেসেজ এগুলো একটু ডিলিট করেন, যেগুলো অপ্রয়োজন, যেগুলো আপনার কাজে লাগবে না।
ভাইয়া ডিলিট তো করছি।
জি জি আচ্ছা ঠিক আছে স্যার। আপনি এই ফোনটা বাদে স্যার কি পাশে একটা আলাদা ফোন হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার আছে তো।
জি স্যার, স্যার তাহলে স্যার আলাদা ফোন স্যার আমার এখানে আপনার ভালো হবে স্যার, বুঝছেন? মেসেজ দিতে একটু সময় লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নাম্বারটি বলেন।
01।
আচ্ছা, একটা মেসেজ মাত্র আসলো আমার এখানে। হ্যাঁ
জি, এটা কি মেসেজ স্যার পাইছেন বলুন?
হ্যাঁ, সম্মানিত গ্রাহক, সুনির্দিষ্ট অভিযোগ ও অনুসন্ধানের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি নগদ কর্তৃপক্ষ স্থগিত করেছে।
জি জি জি
এ ব্যাপারে আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি চালু করে দেওয়া হবে।
জি, রাইট স্যার।
জি, এই একটা মেসেজ আসছে একটু আগে। তো এটা তো আরেকটা নাম্বার থেকে আসছে।
জি স্যার, এরপর
হ্যালো।
এটা পর যখন বন্ধ রাখা হয় না স্যার, সেখন মেসেজটি করা হয়েছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা তো একটা নাম্বার থেকে দিছে, একটা রবি নাম্বার থেকে দিছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি স্যার, আমাদের অফিস থেকে স্যার। এখানে এরপর কোনো মেসেজ পান নাই
তো এই রবি নাম্বারটা কি আপনার?
স্যার? আমাদের অফিসে এটা, বুঝছেন স্যার? আপনার পাশে স্যার আছে, পাশে আলাদা ফোন আছে না স্যার, আলাদা ফোন,
হ্যাঁ হ্যাঁ আছে, আলাদা ফোন তো অবশ্যই আছে।
ওই ফোনের নাম্বারটি বলেন। 01।
আলাদা নাম্বারটা 01,
জি
তারপর দাঁড়ান একটু, 01, দূর, আমি আপনার সাথে কথা বলতে ভুল হয়ে গেলাম। আচ্ছা, 017
জি, তারপর
01।
জি
আচ্ছা, আপনি, আমি এই নাম্বারই তো বলতেছি, সরি সরি, আপনি আমার নাম্বারটা নেন, 018
018
3565
3565
3565।
3565, right?
জি জি
018 3565 3565।
জি,
স্যার দেখে আপনার স্যার পাশে ফোনে থাকুন, দিয়ে ফোনটা রিসিভ করে কথা বলেন, ওকে
ঠিক আছে, জি।
স্যার? কল পেয়েছেন পাশে ফোনে?
হ্যাঁ, আমার পাশেই তো, আমার সাথেই তো ফোন।
রিসিভ করেন স্যার, রিসিভ করেন।